হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই সবার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এখন আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা আমার বারান্দার আউটসাইডে। গত বছর এই যে আনারস গাছের যে উপরের যে মুখটা, আনারসটা খেয়ে আনারসের এই মুখটা 8 ইঞ্চি একটা টবের মধ্যে তরকারির খোসা দিয়ে আমি এই টবের মধ্যে গাছ মানে মুখটা লাগিয়ে দিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। মাটি ছাড়া দেখেন এক একটা ডাল কত সুন্দর পুষ্ট। আর এই গাছে ছোট একটা টবে আবার এই গাছের মধ্যে আনারস চলে আসছে, সবই আল্লাহ তাআলার হুকুম। আর এখন যে রোদ, রোদের মধ্যেও কিন্তু দেখেন মাশাআল্লাহ ডোকাগুলো কিন্তু কি সুন্দর পুষ্ট আছে, আনারসটাও কিন্তু পুষ্ট আছে। আর হ্যাঁ, আমি কিন্তু এই ইয়েতে টবের মধ্যে সব সময় যে রেগুলার যে কলের পানি, ওই পানিগুলো ইউজ করি না, মানে গাছের টবের মধ্যে দেওয়া হয় না। চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এই পানিটে আমি গাছের মধ্যে সব সময় দিই, যেহেতু এখানে মাটি নেই। আর যদি ঠিক মতন এই গাছে খাবার পায় তাহলে এই গাছটাও পুষ্ট হবে, ফলটাও সাইজে বড় হবে। তো যখন দেখলাম ওই আনারস গাছটা অনেক সুন্দরভাবে বড় হচ্ছে, 2 মাস পরে আবারও দুইটা আনারস নিয়ে মানে বাজার থেকে এনে আনারসগুলা খেয়ে মুখটা দুইটা টবে লাগিয়ে দিয়েছি। তো সাথে সাথে যদি তিনটা আনারস গাছ লাগানো হতো তাহলে একসাথে তিনটা আনারস আসতো। যাই হোক, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। ছোট ছোট টবে এত সুন্দর পুষ্ট গাছগুলো হচ্ছে, আর আশা করি দুইটা গাছও আনারস আসবে। তো যখন আবার আসবে তখন আপনাদের সাথে আবারও আমি শেয়ার করব। আর এই টবগুলো কিন্তু অত বড় না, তো ছোট ছোট ফুলের টবের মধ্যে কিন্তু এই মুখগুলো মানে আমি লাগিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা আমি আর একবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো আর এখানে যে বড়ই গাছটা দেখতেছেন, এই বড়ই গাছটার বয়সও 8-9 বছরের মতো হবে। বারবার এই গাছটা কেটে দিই, তারপরও কিন্তু এটার গোড়ার থেকে গাছটা উঠে। আশা করি এই গাছও কিন্তু বড়ই আসবে। তো যখন আবার বড়ই আসবে তখন আবার আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আসলে কোনো কিছু দেখলে ভালোবাসা, মনের মধ্যে একটা আগ্রহ আসে, প্রতিভা আসে, করার ইচ্ছা আসে। তো আমরা সবাই জানি বারান্দার মধ্যে কিন্তু ফুল গাছ লাগায়, তো ফুল গাছের পাশাপাশি কিছু ফল গাছও লাগিয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।